কবর প্রতিদিন মানুষদেরকে ডাকে, কি বলে ডাকে? হে দুনিয়ার মানুষ, তুমি দুনিয়াতে মাস্তানি ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, তুমি আমার কবরে আসতে হবে, তুমি আমার পেটে আসতে হবে। বান্দা, তুমি যদি দুনিয়ার মধ্যে ভালোভাবে চলাফেরা করো, ভালোভাবে আমল করো, নেক আমল করো, তুমি আমার কবরে শান্তি থাকতে পারবা, তুমি আমার পেটে শান্তি থাকতে পারবা। আর কবর বলে, হে বান্দা, তুমি যে দুনিয়ার মধ্যে নাফরমানি করো, গুনাহ করো, নামাজ পড়ো না, আল্লাহর নাফরমানি করো, দুনিয়ার মধ্যে তুমি সৎ আমল করো না, তুমি যখন আমার কবরে আসবা, তুমি তখন দেখবা আমার কবরে কি সাজা, আমার কবরে কি শাস্তি, তুমি তখন দেখতে পারবা। যদি আমি আপনার বিরুদ্ধে সাক্ষী দেই, তাহলে কারুন আমাকে মোটা অঙ্কের টাকা দিবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ মুসাকে অর্ডার করলেন, হে মুসা, আমি মাটিকে তোমার উপরে নিয়ন্ত্রণ করে দিলাম, তুই মাটিকে নির্দেশ দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে মাটিকে নির্দেশ করলেন। মাটিকে নির্দেশ করার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম বলেন, হে মাটি, তুমি কারুনকে ধরো, তুমি কারুনকে ধরো। এই কথা বলার সঙ্গে সঙ্গে এবার মাটি কারুনকে ধরে ফেললেন। কারুন এখন আর যাইতে পারে নাই, ঘুরতে পারে নাই। এখন কারুন চিৎকার করা শুরু করে দিল আর বলে, হে মুসা, আমি দুনিয়াতে যত কুকর্ম করছি, যত নাফরমানি করছি, তোমার বিরুদ্ধে যতগুলো কথা বলছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি আর জীবনে আল্লাহর বিরুদ্ধে কথা বলবো না, আর জীবনে তোমার বিরুদ্ধে কথা বলবো না। আবার কারুন মাটিকে বলেন, হে মাটি, তুমি ধরো। এরকম আর তিনবার বললেন। তিনবার বলার পরে কারুনকে ছাড়া হয় নাই। কিয়ামত পর্যন্ত কারুন তার পুরো শরীরটা নিয়ে জাহান্নামে ঠেকবে। জোরে কন নাউযুবিল্লাহ। যারা দুনিয়াতে কি করবে? আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, রসুলদের সঙ্গে নাফরমানি করবে, দ্বীনের সঙ্গে নাফরমানি করবে, তারা কোনোদিন কখনো দুনিয়া থেকে দুনিয়াতে ছাড় পেল, আখিরাতে তারা কোনোদিন কখনো ছাড় পাবে না। ভাই, এই মোটরটা চালু হচ্ছে কি জন্য? এখন কি নামাজ পড়বে? তো এখন কি বলতেছিলাম, আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি, আমরা সব হলাম ভাই জিন্দা লাশ। বলেন কি লাশ? জোরে বলেন, আমরা সবাই কি লাশ? জিন্দা লাশ। আর যারা মরে গেছে ওরা হলো কোন লাশ? এই ভাই, কথা বলেন কেন? যারা মরে গেছে ওরা কি লাশ? আর আমরা সবাই না পার্থক্য এক, পার্থক্য কি? আমাদের রূহ আছে, তাদের রূহ নাই। এখন দুনিয়া থেকে যে আমরা যাব, ইমান নিয়ে মরবেন না বেঈমান হয়ে মরবেন? বলেন, একটু জোরে বলেন, কি নিয়ে মরবেন? সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবানে শুধু জপায় মুমিন আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলতেছিলাম ভাই, দুনিয়াতে আমরা একসময় থাকবো না, কি বলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা আজকে দুনিয়ার মধ্যে থাকতে চলাফেরা করতেছ, এমন একদিন আসবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের যখন ডাক পড়ে যাবে, তোমরা আমার কাছে আসতে হবে, তোমরা আমার কাছে অবশ্যই আসতে হবে। তোমরা যখন দুনিয়া থেকে আসবা, তোমাদের অন্তরটা পরিষ্কার করে আইসো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, হে পবিত্র আত্মা, আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি আমার প্রভুর দিকে এসো, তুমি আমার প্রভুর দিকে এসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি আমার কাছে এসো, তুমি আমার কাছে এসো এবং তুমি দাখিল করো, তুমি ঢুকে যাও সোজা জান্নাতে। যারা দুনিয়া থেকে নেক আমল নিয়ে কবরে যায়, ঈমান আমল নিয়ে কবরে যায়, আল্লাহ এদেরকে প্রশান্ত আত্মা বলে ডাকে। কি আত্মা? প্রশান্ত আত্মা, পবিত্র আত্মা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ভালো আত্মা, হে পবিত্র আত্মা, ইরজিই যে তুমি ফিরে এসো, ফিরে এসো, কার দিকে? রবের দিকে, রবের দিকে তুমি ফিরে এসো। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশান্ত আত্মাকে ডাক দেন। যেই ব্যক্তি দুনিয়াতে ভালো ছিল, আমল ছিল, সব দিক দিয়ে ভালো ছিল, তার নামাজের মধ্যে কোনো গাফলতি ছিল না, নামাজের মধ্যে কোনো ত্রুটি ছিল না, কথার মধ্যে কোনো ত্রুটি ছিল না, আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল না, কোথাও তার কোনো সমস্যা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে শুধু এটাই বলে, হে প্রশান্ত আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ভালো আত্মা, তুমি আমার কাছে আসো, তুমি আমার দিকে ফিরে এসো, আমার দিকে ফিরে এসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার দিকে ফিরে এসো এবং তুমি দাখিল করো। কোথায় দাখিল করবা? ওয়াদখুলি জান্নাতি, ওয়াদখুলি জান্নাতি। বলে তুমি জান্নাতে দাখিল করো, তুমি জান্নাতে দাখিল করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। প্রশান্ত আত্মাকে আল্লাহ ডাক দিচ্ছে, কত সুন্দর কথা বলে, কত সুন্দর কথা বলে আল্লাহ ডাক দিচ্ছে। কবর প্রতিদিন মানুষদেরকে ডাকে, কি বলে ডাকে? হে দুনিয়ার মানুষ, তুমি দুনিয়াতে মাস্তানি ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, তুমি আমার কবরে আসতে হবে, তুমি আমার পেটে আসতে হবে। বান্দা, তুমি যদি দুনিয়ার মধ্যে ভালোভাবে চলাফেরা করো, ভালোভাবে আমল করো, নেক আমল করো, তুমি আমার কবরে শান্তি থাকতে পারবা, তুমি আমার পেটে শান্তি থাকতে পারবা। আর কবর বলে, হে বান্দা, তুমি যদি দুনিয়ার মধ্যে নাফরমানি করো, গুনাহ করো, নামাজ পড়ো, আল্লাহ নাফরমানি করো, দুনিয়ার মধ্যে তুমি সৎ আমল করো না, তুমি যখন আমার কবরে আসবা, তুমি তখন দেখবা আমার কবরে কি সাজা, আমার কবরে কি শাস্তি, তুমি তখন দেখতে পারবা। ওই কবরে আমাদের যেতে হবে ভাই, কেউ থাকবে না। একটু ভাবে কবরটা কি জিনিস। আমার মতো কত যুবক অন্ধকার কবরে চলে গেছে, আপনার মতো কত মানুষ অন্ধকার কবরে চলে গেছে। যুবক কত সুন্দর তার আশা আকাঙ্ক্ষা, সে দুনিয়াতে অনেক কিছু করবে, কিন্তু মালাকুল মউত তার সামনে চলে আসছে। মালাকুল মউত সামনে আসার পরে আর যুবক না আশা করতে পারে নাই। আল্লাহ বলেন, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ বলেন, এই দুনিয়ার বান্দা বান্দিরা, যখন তোমার সঠিক মৃত্যুবরণ সময় হয়ে যাবে, যখন আমার আল্লাহ পক্ষ থেকে অর্ডার হয়ে যাবে, তখন তোমার সঠিক সময় তোমার অবশ্যই মৃত্যুবরণ করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, আমি তোমাকে এত বছর হায়াত দান করলাম, ওয়া মান নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালক আফালা তাকিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে 60 বছর 70 বছর হায়াত দান করলাম। বান্দা, তুমি 60 বছর 70 বছর হায়াত তুমি কোন কাজে লাগাইলা? তুমি কোন কাজে লাগাইলা?
বান্দা, তুমি যদি নেকের কাজে লাগায় থাকো, তাহলে তুমি অবশ্যই শান্তি পাবা। আর যদি তুমি এই 60 বা 70 বছর হায়াতটাকে নেকের কাজে না লাগাইয়া গুনার কাজে লাগাও, বান্দা, তুমি এই গুনাহ করে যখন তুমি কবরে আসবা, বান্দা, তোমার কবরে শান্তি হবে না, তোমার হাশর ময়দানে শান্তি হবে না, এবং তোমার ফয়সালা হবে তুমি অবশ্যই জাহান্নামী। জাহান্নামে কেমন শাস্তি? হাদিসের মধ্যে আসছে, যখন নাকি জাহান্নামে জাহান্নামে নেওয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জাহান্নামীদেরকে হাঁকায় নেবেন জাহান্নামের ভিতরে, জাহান্নামের দরজার কাছে নেওয়ার পরে জাহান্নামের সাতটা দরজা টাস টাস করে খুলে যাবে। টাস টাস করে খুলে যাওয়ার পরে এবার জাহান্নামীদের জাহান্নামে নেবেন। জাহান্নামে নেওয়ার পরে এবার জাহান্নামী ব্যক্তিকে আগুনে ধরবে। জাহান্নামে যে প্রধান ফেরেশতা আছে, ওই ফেরেশতা বলবে, হে জাহান্নামের আগুন, তাদেরকে ধরো। তখন যখন নাকি তাদেরকে আগুনে ধরবে, তখন তারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে চিৎকার দিবে, আগুন দূরে চলে যাবে। এরকম ভাবে একের পর এক, একবার আসবে, তিনবার আসবে। আসার পরে এবার আগুন চলে যাবে। আগুন চলে যাওয়ার পরে এবার ওই মালিক দারোগা বলবে, হে তোমরা কারা? বলবে, আমরা শেষ জামানার নবীর উম্মত। বলবে, তোমরা কারা জাহান্নামে আসলা? তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায় নাই? তারা বলবে, হ্যাঁ গেছে। ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। বলবে, আমাদের কাছে নবী গেল, ওলামায়ে কেরাম গেল, সব গেল, কিন্তু আমরা তাদের কথা কখনো বুঝতে পারি না, তাদেরকে মিথ্যা বলতাম, শয়তানের ধোকায় পড়ে মিথ্যা বলেছিলাম, তাদের কথা মানতে পারি নাই, এই কারণে আজকে আমরা জাহান্নামে আসতে হলো। যখন নাকি তাদেরকে এই কথা বলা হবে, তাদেরকে একটা ধমক দিবে, ধমক দেওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে ধরে ফেলবেন। এবার জাহান্নামী ফেরেশতাদের, এবার জাহান্নামী লোকদের আগুনের পিপাসা লাগবে। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, তারা পানি পানি বলে চিৎকার দিবে। একের পর পানি বলে চিৎকার দিবে, একবার পানির জন্য চিৎকার দিবে, 1000 বছর চলে যাবে। আবার পানি পানি বলে চিৎকার দিবে, আবার 1000 বছর চলে যাবে। এরকম ভাবে 3000 বছর চলে যাবে। চলে যাওয়ার পরে বা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলবো, আমার ফেরেশতা, আমার এই জাহান্নামে বান্দা বান্দিরা কি চায়? বলবো আল্লাহ তার কাছে তোমরা পানি চায়, তার কাছে পানি, তোমার কাছে পানি চায়। বলবে ঠিক আছে, তাদেরকে পানি দাও। তাদেরকে ওইখান থেকে ওই টকবক টকবক রক্তগুলা বুঝলো টকবক করতেছে, ওখান থেকে এক একজনকে এক এক গ্লাস করে পানি দাও। দেওয়ার সঙ্গে তারা পিপাসা মিটাবে। পিপাসা মিটার সঙ্গে সঙ্গে যখন তারা পানি দেখাবে, পানি খাওয়ার সঙ্গে সঙ্গে তাদের পেটের নাড়ি সমস্ত সব পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এত কঠিন তাদের অবস্থা হবে। এই পানিটা খাওয়ার সঙ্গে সঙ্গে তা পানি কি? রক্ত আর পুঁজ। পানি কি? রক্ত আর পুঁজ। এটা জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। এই পানিটা খাওয়ার সঙ্গে সঙ্গে তাদের পেটের নাড়ি বুড়ি সমস্তগুলা পায়খানা রাস্তা দিয়ে পড়ে যাবে। এখন ভাই আমরা কি জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? জোরে বলেন, জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই কি করতে হবে? জোরে বলেন। আজ থেকে সুদ খাওয়া যাইব, ঘুষ খাওয়া যাইব, মানুষের ক্ষতি করা যাইব, অন্যের জায়গা মারি খাওয়া যাইব নি? যাদের যে ওয়ারিশ পাও না, এই ওয়ারিশ দিতে হবে। কি বলেন ভাই? অনেক আছে বর্তমান সমাজে বইনের ওয়ারিশ দেয় না, ফুফুর ওয়ারিশ দেয় না, সব ওয়ারিশ মারি খায়। ওয়ারিশ দেওয়া ফরজ। ওয়ারিশ দেওয়া কি? জোর বলেন। বোনদেরকে বোন বুঝে দিয়ে বাস, আর ওয়ারিশের খবর নাই। কারো হক কোন সময় মারা যাবে না ইনশাল্লাহ। আজ থেকে ওয়াদা করব যে আমরা দুনিয়াতে নেক আমল অনুযায়ী চলাফেরা করব এবং ত্রুটি মুক্ত আমল করবো। কি মুক্ত আমল? ত্রুটি মুক্ত আমল ইনশাল্লাহ। খেয়াল করুন ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক মতো আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।